বোস্টনে পেশাদার নারী ফুটবল দলের জন্য স্টেডিয়াম সংস্কারের পরিকল্পনা নিয়ে উত্তেজনা দেখা দিয়েছে। কর্মকর্তারা বোস্টন পাবলিক স্কুলের মালিকানাধীন ঐতিহাসিক হোয়াইট স্টেডিয়ামটি সংস্কার করার পাশাপাশি নতুন পেশাদার নারী ফুটবল দল বোস নেশন এফসিকে স্কুলের ক্রীড়াবিদদের সাথে ভেন্যুটি ভাগ করে নেয়ার প্রস্তাব দিয়েছে, জানিয়ে তৈরি হয়েছে বিরোধ।
বোস্টন পাবলিক স্কুলের শিক্ষার্থীরা হোয়াইট স্টেডিয়ামটি ফুটবল সহ বিভিন্ন ধরনের খেলার জন্য ব্যবহার করে আসছে। জরাজীর্ণ স্টেডিয়ামটি সংস্কারের প্রয়োজন, তাই ৭৫ বছর পুরনো হোয়াইট স্টেডিয়ামটিকে ঢেলে সাজানোর উদ্দেশ্যে বোস্টন পেশাদার নারী ফুটবল ক্লাবের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। বোস্টন পাবলিক স্কুলের নিজস্ব এই স্টেডিয়ামটি স্কুল কর্তৃপক্ষ তত্ত্বাবধানের পাশাপাশি নারী ফুটবল দল এই স্টেডিয়ামকে তাদের ঘরোয়া মাঠ হিসেবে ব্যবহার করতে পারবেন এবং স্টেডিয়ামের বিভিন্ন অংশ ভাড়াও দিতে পারবেন। দেশের ইতিহাসে এই প্রথম কোনো পেশাদার ফুটবল দল একটি পাবলিক স্কুলের মালিকানাধীন স্টেডিয়ামে খেলবে এবং শিক্ষার্থীদের সাথে মাঠ ভাগ করে নেবে। স্টেডিয়ামটি নিয়ে নিজেদের পরিকল্পনার কথা তুলে ধরেছেন বোস্টন ফুটবল ক্লাবের ম্যানেজার জেনিফার অ্যাপস্টাইন। তবে এই পদক্ষেপের বিরোধিতা করছেন স্কুলের কিছু শিক্ষার্থী সহ সংরক্ষণবাদী ও পরিবেশবাদীরা। তাদের মতে এ ধরনের পদক্ষেপের ফলে শিক্ষার্থীরা স্বাধীনভাবে স্টেডিয়ামের প্রবেশাধিকার হারাবে। তাই সংস্কার পরিকল্পনায় আরও স্বচ্ছতা আনার দাবি তাদের। তবে শিক্ষার্থীদের এসব ধারণাকে উড়িয়ে দিয়েছেন অ্যাপস্টাইন। তার দাবি, ফুটবল দলের কারণে শিক্ষার্থীদের স্বাভাবিক ক্রীড়া কার্যক্রমে কোনো প্রভাব পড়বে না। স্থানীয় বাসিন্দা লুই এলিসা সংস্কার প্রকল্পটিকে বন্ধে মামলা করার পক্ষে কথা বলেছেন। তার মতে এই প্রকল্পটি স্কুলের পরিবেশ এবং কমিউনিটির প্রচুর ক্ষতি করবে। প্রায় 10,000 আসন সুবিধার হোয়াইট স্টেডিয়াম দীর্ঘদিন ধরে বাসিন্দাদের সকালের হাঁটা, হাই স্কুলের খেলাধুলা, কনসার্ট এবং সমাবেশ কিংবা বাচ্চাদের গ্রীষ্মকালীন ক্যাম্প হিসেবে ব্যবহার হয়ে আসছে। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।